শরীফ, আপনি লিখেছেন দু একদিনের মধ্যেই সংসদে বাজেট উত্থাপিত হবে। এবারের বাজেটে দেশি বিদেশি ঋণের সুদই দিতে হবে সোয়া লাখ কোটি টাকা, এ সম্পর্কে আপনি কি বলবেন? ভাই শরীফ, এ বিষয়ে আমরা এর আগেও একাধিকবার বলেছি। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ যেহেতু মুসলিম এবং এদেশের মুসলমানরা অন্য যে কোনো বিষয়ের ক্ষেত্রে তাদের ত্রুটি বিচ্যুতি যাই থাকুক না থাকুক, সুদ থেকে বাঁচার জন্য প্রত্যেকটা মানুষ কম বেশি চেষ্টা করে, যার কারণে আমরা দেখি যে কনভেনশনাল ব্যাংকগুলো পর্যন্ত ইসলামিক ব্যাংকিংয়ের উইং খুলতে বাধ্য হয়, কারণ মানুষ সুদকে ঘৃণা করে, সুদ থেকে বাঁচার চেষ্টা করে। এজন্য জাতীয় বাজেটে সুদি ঋণের নির্ভরতা কমানোটা এটা আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নৈতিক দায়িত্ব, সরকারের নৈতিক দায়িত্ব। কারণ জনগণ যে জিনিসটি চায় না সে জিনিসটি জনগণের উপরে যথাসম্ভব চাপানো থেকে বিরত থাকাটা তাদের অবশ্যই দায়িত্বের মধ্যে পড়ে। বিধায় আমাদের জাতীয় বাজেটে এই সুদি ঋণের নির্ভরতাটা কমাতে হবে এবং সেটার জন্য আমরা এর আগে বলেছি যে সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞরা তাদের মতামত দিবেন। আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞান থেকে, আমাদের একজন দেশের নাগরিক হিসাবে যে বক্তব্য আছে সেখান থেকে আমরা বলতে চাই যে বহু খাত আছে যে খাতগুলোতে আসলে কৃচ্ছতা সাধন করলে, অপচয় বন্ধ করলে আমাদের অনেকখানি সুদ ঋণের উপর নির্ভরতা কমানো যাবে। ধরা যাক যে আমাদের সরকারি কর্মকর্তাদের জন্য যে লাক্সারিয়াস গাড়িগুলো কেনা হয়, এই গাড়িগুলোর ম্যাক্সিমামই ঢাকার মধ্যে বা শহরের মধ্যেই চলাফেরা করে, এমনকি লং রুটেও যদি চলাফেরা করে সেখানে লাক্সারিয়াস গাড়ির প্রয়োজনীয়তা খুব বেশি আছে যেটা কিন্তু নয়। কিন্তু চাইলে আমরা তুলনামূলক কম দামের গাড়ি দিয়ে পারপাস সার্ভ করতে পারি। এরকম সরকারি কাজে কি পরিমাণ অপচয়, অপব্যয় এবং এমন সব ব্যয় হয় যে ব্যয়গুলোকে চাইলেই সংকোচন করা সম্ভব। শুধুমাত্র এভাবে সব জায়গায় যদি সংকোচন নীতি অবলম্বন করা হয় তাহলে আমার মনে হয় যে সুদি ঋণের উপর নির্ভরতা অনেকাংশেই কমানো সম্ভবপর হবে। তাছাড়া এর জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনাও করা দরকার যে একটা সময় যেন সুদি ঋণের উপর নির্ভরতা সম্পূর্ণরূপে কমানো যায়। আল্লাহ রাব্বুল আলামিন সংশ্লিষ্টদেরকে সেই তৌফিক দান করুন। আমাদের সবাইকে প্রত্যেকের যার যার জায়গা থেকে সুদ থেকে মুক্ত থাকার জন্য আমাদের ব্যক্তিগত পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে যার যার জায়গা থেকে যার যার করণীয় আছে সংশ্লিষ্ট সবাই যার যার দায়িত্বগুলো আমরা পালন করবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।